Mister Hafez MD Arafat, motorcycle driver, বাড়ি Chattogram. Jisan Al Fateh, light vehicle driver, বাড়ি নোয়াখালী। এখানে তো শুধু আমার 14টা বিষয় আমি দেখাচ্ছি, যেগুলা পার্সোনালি আমার, এবং আমার আরও ভিসা অনলাইন হচ্ছে, অলরেডি কম্পিউটারে অনলাইন ইস্যু হচ্ছে এবং আরও ভিসা বের হচ্ছে। শুধু আমাদের দুবাই ট্যাক্সি না, দুবাই ট্যাক্সির পাশাপাশি আরও কিছু দুবাইয়ের কোম্পানি যেগুলো কিনা মসজিদ ক্লিনার, এয়ারপোর্ট ক্লিনার, housekeeping, security guard, তারপর হচ্ছে আপনার শপিং মল ক্লিনার, হ্যাঁ, ইলেকট্রিশিয়ান, টেকনিশিয়ান, প্লাম্বার, ম্যাসন, এই সকল ভিসা আমাদের কন্টিনিউ ইস্যু হচ্ছে এবং আমরা এগুলার ইন্টারভিউ নিচ্ছি। আপনারা যারা নিঃসন্দেহে চাচ্ছেন যে আপনারা দুবাইতে একটি কোম্পানির জবে যাবেন, অতি শীঘ্রই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করেন, অফিসে আসেন, যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করে ভিসাগুলো দেখে অনলাইনেও এবং আমার ফেসবুক পেজেও দেওয়া আছে, সেখান থেকে আপনারা নিজেরা অনলাইনে চেক করে যদি মনে হয় লিগেল, তারপর আসেন আমাদের কাছে, ইন্টারভিউ দেন, সিলেকশন হন এবং সরাসরি একটি কোম্পানির বিষয় দুবাই যান। বিভিন্ন ক্যাটাগরির কাজ আছে দুবাই ট্যাক্সির পাশাপাশি, যেই কোনো ক্যাটাগরিতে আপনারা যেতে পারবেন। অবশ্যই ধৈর্য এবং সময় দুইটা যার থাকবে সেই দুবাইতে গিয়ে কিছু করতে পারবে। আজকের।